দশ পেয়েছি মাত্র দশ আমার কি দোষ বল প্রশ্ন যা ছিল জানা ভাগ্য আমার সহায় ছিল না পৌঁছতে হলো দেরি নইলে আমি কি তেমন ছাত্রে বিজ্ঞানে সকাল থেকে নানা ঘুটন জল খাবারে আস্ত ডিম রান্নার মাস নিয়ম জানে না ডিম খেতে নেই কেন না গুল অমলেট দিলে দোষ কেটে যেত লেটার স্মার্ক পেতাম ঠিক ভাগ্য আমার সহায় ছিল না যেতে দেরি হলো অত্যধিক ঘর ছেড়ে যে বেরোতে যাব দাদু হেঁচে দিল হ্যাঁ ঠাকুর মাথায় রেগে মেগে কয় মাকে বললেন অবা হাঁচি পড়ল বেরোয় না জানো তখন মা বললেন আচ্ছা একটু বসে যাবে টুনি অগত্যা তাই বসতে হলো হাঁচির বিপদ যেই না কাটলো পা আবার পড়ল বাধা টুনি ঘরে বসে যা কপালে দিয়েছি দইয়ের ফোঁটা হাতে বিপদ তারিনি কোমরে ঝুলছে ঢাউস মাদুলি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাইরে যেই না গিয়েছি কুটিবন উঠল দিদি দেখ পাঁচিলে একটা পাখি কি সুন্দর ঠোঁট লালচে চোখ আর বাদামি তাকিয়ে দেখি পিঠিয়ে দেখিলে এক শালিক রিক্স কাকু দিচ্ছে তারা কিন্তু যাবার জলি বাড়ির সবাই শালিক খুঁজছে রে শালিক আয় আরেক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায় শালিক চুরল বসে সে রিক্সো খুব জোরে আর দেরি নেই পৌঁছতে স্কুলে কিন্তু আমার পোড়া কপাল হঠাৎ ব্রেক থামতেই হলো পথ কেটে গেছে কালো বেড়াল দেরির পর আরও দেরি দেরিতে গেলাম স্কুলে

হঠাৎ দেখি পলা নীলা সংখি ভরা দিদিমণির হাতের আঙুলগুলো বিজ্ঞানে আমি দশ পেয়েছি মাত্র দশ আমার